আমি প্রায় সময় এইভাবেই বাঁধাকপি রান্না করি। এইভাবে বাঁধাকপিটা রান্না করলে জাস্ট এর টেস্ট ভোলার মতো না, এতটাই টেস্টি হয়। আসসালামু আলাইকুম। প্রথমে রান্নাটা করার জন্য পরিমাণ মতো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন পর্যায়ে দিয়ে দিব কিছু গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, আর দিয়ে দিব এখানে পাঁচফোড়ন। পেঁয়াজ আর গরম মশলাগুলো কিছুক্ষণ টাইম নিয়ে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা। এখন মশলাগুলো দেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। পানিটা দিয়ে মশলাগুলো আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে একটু কষিয়ে নিব। আর যে কোনো রান্না করার ক্ষেত্রে আপনি মশলাগুলো যদি ভালোভাবে কষানো হয় তাহলে তরকারির টেস্টটা কিন্তু দারুণ আসে। একদম মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব সিদ্ধ করা আলু এক কাপ পরিমাণ। আর এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা। একটু লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাটা আমি একটু ভেজে নিয়েছি। এখন মাছের মাথাটা দিয়ে আর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছের মাথা আর আলুগুলো আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো টাইম নিয়ে একটু কষিয়ে নিব। এইদিকে মশলার সাথে আলু আর মাছের মাথাটা ভালোভাবে কষানো হয়ে এসেছে। এখন এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি, গ্রেট করে কেটে নিয়ে এটা ধুয়ে পানি ঝরে রেখেছিলাম। এখন এই বাঁধাকপিগুলো দিয়ে কষানোর মশলার সাথে আমি বাঁধাকপিগুলো কিছুক্ষণ টাইম নিয়ে একটু কষিয়ে নিব। এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলে দেখবেন অনেকটা পানি উঠে আসছে। এই পানি দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিব। এখন এইখানে একটা বড় সাইজের টমেটো গ্রেট করে আমি কেটে নিয়েছি। এখন এই টমেটোটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিব। আর আমি প্রায় সময় এইভাবেই বাঁধাকপি রান্না করি। এইভাবে বাঁধাকপি রান্না করলে কিন্তু দারুণ লাগে আমার কাছে। এদিকে আমার বাঁধাকপিগুলো কষানো হয়ে এসেছে, দেখতেই পারছেন। এখন এই পর্যায়ে দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণ পানি, যেহেতু এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু মাখো মাখো অবস্থায় আমি বাঁধাকপিটা রান্না করব, তার জন্য একটু পানি অ্যাড করে দিয়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন উপরে কিছু দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে রাখা, আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন সবগুলো উপকরণে ভালো করে মিক্সড করে নিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো একটু রান্না করে নিব। যখন দেখবো একটু মাখো মাখো টাইপের হয়ে আসছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ কি সুন্দর দারুণ একটা কালার এসেছে, আর এটা খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এই শীতের মৌসুমে এইভাবে সবজি রান্না করলে কিন্তু দারুণ লাগে। আমার কাছে তো এই মাছের মাথা দিয়ে এই বাঁধাকপির রেসিপিটা খুবই ভালো লাগে। আর এই বাঁধাকপির রেসিপিটা কিন্তু চাইলে রুটি বা পরোটা দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে।
আমি তো মাঝে মধ্যে সকালবেলা এইভাবে সবজি রান্না করি আর পরোটা দিয়ে খেয়ে থাকি, আমার কাছে তো খুবই ভালো লাগে।
সেজন্য আমি আপনাদের সাথে আমার এই সবজি রেসিপিটা শেয়ার করলাম, আপনারাও এটা ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা মাশাআল্লাহ আমার কাছে তো দারুণ লাগে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়েন। খোদা হাফেজ।